এই পাঞ্জাবির প্রাইসগুলো হচ্ছে 500 টাকা, এগুলো পাচ্ছেন 400 টাকা। বস, আপনাদের এই অফার কি সবসময় থাকে না শুধু ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে তাহলে চাঁদ রাত পর্যন্ত থাকবে না? এই মার্কেটের কর্নারে আরেকটি দোকান পেয়ে যাবেন, যেখানে পাঞ্জাবিগুলো 400 থেকে 1000 টাকার ভিতরে সেল করা হয়। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সায়েন্স ল্যাব থেকে New Market যাওয়ার পথে প্রিয়াঙ্গন shopping সেন্টারে, যেটাকে মিরপুর রোড বলা হয়। এখানে পাঞ্জাবিগুলো সেল করতেছে 500 টাকা করে। তো আজকে আপনাদের এরকম কিছু Panjabi দেখাবো যেখানে মানে প্রাইসগুলো হচ্ছে 500 টাকা করে। এই পাঞ্জাবির প্রাইসগুলো হচ্ছে 500 টাকা। তারা ফিক্সড প্রাইসেই বিক্রি করে থাকে পাঞ্জাবিগুলো। তো তার এরকম আরও কিছু দোকান রয়েছে, শুধু এটা না, এই পাঁচটাতে এই গলিটাতে এরকম দোকান অনেক রয়েছে। 500 টাকা, একটু দেখাই দিই। হোয়াইট কালেকশন 400 টাকা করে।
400 প্যাকেজ।
400 টাকা করে। এগুলো পাচ্ছেন 400 টাকা। এখানেও রয়েছে। তো প্রাইস হচ্ছে 400 টাকা। বস, এগুলো প্রাইস পড়বে 400। বস, আপনাদের এই অফার কি সবসময় থাকে না শুধু ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে একবারে তাহলে চাঁদ রাত পর্যন্ত থাকবে না? ঈদের পরেও পাওয়া যাবে, কিন্তু বেসিক্যালি রোজা উপলক্ষে এই অফারটা শুরু হয়।
হচ্ছে 400 টাকা। তো এখানেও রয়েছে, তো চলে আসতে পারেন প্রিয়াঙ্গন shopping সেন্টার। তো এখানে অনেক কিছুই পেয়ে যাবেন, সাথে সাথে এই পাঞ্জাবির অফারটাও পেয়ে যাবেন মাত্র 400 থেকে 500 টাকা করে। এই মার্কেটের কর্নারে আরেকটি দোকান পেয়ে যাবেন, যেখানে পাঞ্জাবিগুলো 400 থেকে 1000 টাকার ভিতরে সেল করা হয়। 300, 400, 600, 1000। এই দোকানে রেগুলারলি এই প্রাইসের ভিতরে এই পাঞ্জাবিগুলো সেল করা থাকে। প্রিয়াঙ্গনে এই দোকানটি।